আজকে এখানে এই সম বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং আমার সহযোদ্ধাগণ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বাংলাদেশের কিছু ঘটনা নিয়ে এখানে উদ্বেগ, চরম উদ্বেগ এবং তীব্র নিন্দা জানিয়ে এখানে সমবেত হয়েছি। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন বা বিএনপি এবং ছাত্রদল কর্তৃক ধারাবাহিকভাবে নারীদের প্রতি সহিংস আচরণ করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের অবস্থান আমরা স্পষ্ট করতে চাই এবং সংশ্লিষ্ট সবাইকে সতর্ক, স্পষ্টভাবে সতর্ক করে দিতে চাই। আপনারা, আপনাদেরকে আমরা দেখি আপনারা নারীদের অধিকার নিয়ে কথা বলেন, রাজনীতির মাঠে সংসদে নারীর অংশগ্রহণ বৃদ্ধির বুলি আওড়ান, অথচ আপনারাই একের পর এক সহিংস আচরণ করে নারীদের রাজনীতিতে অংশগ্রহণ করার পথ সংকুচিত করেন, তাদেরকে দমিয়ে রাখেন। তাহলে নারীদের অধিকার নিয়ে আপনাদের দেওয়া জ্বালাময়ী বক্তব্যকে কি আমরা নির্বাচনের আগে শুধুই ফাঁকা আওয়াজ হিসেবে ধরে নিব? নিজের দলের কর্মীদের আচরণ, নিজের দলের কর্মীদের সন্ত্রাসমূলক আচরণ, সহিংসতা এবং নিপীড়নের বিরুদ্ধে দলের কর্মীদের প্রতি আপনারা কোনো পদক্ষেপ তো নেনই না। আপনাদের এই এখানে আপনাদের কোনো ধরনের কোনো মিছিল বা বিক্ষোভ করতে দেখা যায় না। দায়িত্বশীল পর্যায় থেকে কোনো ধরনের বিবৃতি দেওয়া তো দূরে থাক, আপনারা ক্ষমা পর্যন্ত চান না। এই ধরনের আচরণ আপনারা, এই ধরনের আচরণ আমরা আগে দেখেছি, ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের রাষ্ট্রের আচরণ, এই, এই ধরনের আচরণ, পেশি শক্তি দেখিয়ে, ভয় দেখিয়ে আপনারা নারীদের অধিকার হরণ করতে চান, যা ফ্যাসিবাদের সুস্পষ্ট বৈশিষ্ট্য। এই ফ্যাসিবাদের পরিণতি কি হয় তা জানতে আমাদের খুব বেশি আগে যেতে হবে না। আমরা তাদেরকে ফ্যাসিবাদের পরিণতি সম্পর্কে স্মরণ করিয়ে দিতে চাই এবং স্পষ্টভাবে সতর্ক করতে চাই এই ধরনের নিপীড়নমূলক আচরণের প্রতি। আমরা অবিলম্বে নারী নির্যাতন এবং নারী নিপীড়নের বিরুদ্ধে যারা সংশ্লিষ্ট তাদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তির দাবি জানাই এবং রাজনীতির, রাজনীতিতে নারীদের নিরাপত্তা নিশ্চিতকরণের পাশাপাশি নারীর প্রতি যে কোনো ধরনের অবমাননাকর আচরণ এবং তার, তাদের প্রতি কোনো ধরনের নিপীড়নের প্রতি আমরা আমাদের কঠোর শাস্তি দাবি কঠোর শাস্তি দেওয়ার করার দাবি জানাচ্ছি এবং নারীর মর্যাদায় রক্ষায় আমাদের আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।